সিঙ্গারা না খাইতে চাইছিলা, এই যে সিঙ্গারা, সমোসা, সিঙ্গারা সমোসা। এখানে কি আনলো? বার্গারের। ও সিঙ্গারা আনছে, এই যে হাঁস আনছে, এখানে মাংস।
ওয়াও, হাঁস আমার অনেক ফেভারিট।
হাঁস খাও তুমি?
হ্যাঁ।
তাহলে আজকে রান্না করে ফেলবো না। পেঁপে নো সবগুলো।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো ভাতিজি আসলো জার্মানি থেকে। আসলে জার্মানিতে ওর ফ্রেন্ড সার্কেল ছাড়া তো ফ্যামিলির কেউ নেই, যার জন্য ও আসে, সবার সাথে একসাথে আসে। ওর না অনেক ভালো লাগে, শান্তি লাগে। আর আমার মেয়েগুলো তো ওর জন্য অনেক পাগল, আমার ভাতিজির জন্য খুব পাগল। তো জাহানের বাবা হচ্ছে কি ভিক্টোরিয়া বাজার থেকে অনেকগুলো বাজার করে নিয়ে আসছে। বাচ্চারা কি কি পছন্দ করে, ভাতিজিও এগুলো পছন্দ করে, সবার জন্য নিয়ে আসছে। রেডিমেড পুরি নিয়ে আসছে, তারপর হচ্ছে গিয়ে সবজির রোল নিয়ে আসছে, তারপর সমোসা নিয়ে আসছে, পোলাওর চাল, পেঁপে, টক বড়ই, তারপর হাঁস, মাছ, মাংস, মুরগির মাংস, তারপর গরুর মাংস, অরাতা মাছ, আরেকটা হচ্ছে কি ইটালিয়ান সার্দিন মাছ, ছোট ছোট চাপিলা মাছের মতো। অনেক বাজার করে নিয়ে আসছে। আর ভিক্টোরিয়া বাজারে কিন্তু এখন আগের মতো প্রাইস নেই, প্রাইস নাকি অনেক দ্বিগুণ বেড়ে গিয়েছে, জাহানুর বাবা যেটা বললো আর কি। তো এখানে কিন্তু মোটামুটি ভালো অনেক টাকার বাজার, প্রায় বাংলাদেশের বলা যেতে পারে পঁচিশ হাজার টাকার মতো এই কয়েকটা মানে বাজার। যদিও বাংলাদেশে পঁচিশ হাজার টাকা দিয়ে অনেক কিছু করা সম্ভব, কিন্তু ইটালিতে তো আসলে পঁচিশ হাজার টাকার চোখেই দেখা যায় না। দুইশো ইউরো আড়াইশো ইউরো তো চোখেই দেখা যায় না, একদিনে অনেক কিছু করা যায় আর কি। তো ভাতিজি এগুলো একটা একটা করে খুলছিল আর বলছিল যে আমার চাচু অনেক কষ্ট করছে আমার জন্য। আমি বলতেছি যে না, সবার সবসময় নিয়ে আসে, আজকে যে তা না, সবসময় নিয়ে আসে। আর এখানে হচ্ছে কি সিম নিয়ে আসছিল, সিম, তারপর পাকা পেঁপের সাথে সাথে আবার কাঁচা পেঁপে নিয়ে আসছিল, আর কাঁচকলা নিয়ে আসছিল, কচুর মুখি নিয়ে আসছিল, যেটাকে অনেকে কচুর ছড়া বলে আর কি। তো অনেক বাজার করেছে মাশাল্লাহ।
তারপর হচ্ছে গিয়ে আমরা পুরিগুলো, ফ্রোজেন পুরিগুলো এক প্যাকেট আবার ওই দিনই দুপুরবেলা একটু ভেজে ট্রাই করলাম যে পুরিগুলো পারফেক্ট কি না, ঠিক আছে কি না। প্রথম ওভেনে হচ্ছে গিয়ে পুরিগুলো একটু ডিফ্রস্ট করে তিন মিনিটের মতো ডিফ্রস্ট করে বরফটা ছুটিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে ভেজে সবাই মিলে খেলাম। দুপুরের ভাত আর বিকেলবেলা খাওয়া হয়েছে আর কি ওই দিন।
তো আসলে ভেবেছিলাম পুরিগুলো হয়তো বা তেমন একটা ভালো লাগবে না, হাতে তৈরি করলে তো মজা তো আরও অনেক মজা লাগে, দ্বিগুণ লাগে। প্যাকিং যদিও ফ্রোজেন করানো খারাপ লাগে নাই, ভালোই লেগেছে। তো দেখা যায় যে হুটহাট করে অনেক সময় তৈরি করে বানানো যায় না, রেডিমেড থাকলে হয়তো বা ডিফ্রোস্ট করে তারপর হচ্ছে কি ভেজে খাওয়া যায়, এইটাই আর কি।
আর এখানে ছিল হচ্ছে গিয়ে টক বড়ই। বড়ইগুলো এত মজার ছিল, মিষ্টি মিষ্টি, তারপর একটু টক, খুব মজার ছিল। এক প্যাকেট নিয়ে আসছিল। আমরা সবাই হচ্ছে গিয়ে লবণ মরিচ দিয়ে সবাই একসাথে খেলাম। ভিক্টোরিয়া বাজার বা রোম শহরে থাকাতে আমরা যে কত সুবিধা ভোগ করছি মানে বলে বোঝাতে পারবো না। এই রোম শহরের আশেপাশে অনেক আলিমেন্টারি পাওয়া যায়, বাঙালি আলিমেন্টারি, তারপর বাঙালি জিনিসগুলো পাওয়া যায়, দেশ থেকে আসে। এই যে বড়ইগুলো, আমার কিছুদিন আগে বড়ই খেতে এমন ইচ্ছে করছিল, ফেসবুকে ঢুকলেই শুধু বড়ই আর বড়ই দেখি, খুব ইচ্ছে করছিল। আর এখানে হচ্ছে গিয়ে হাঁস হাঁস নিয়ে আসছিল জাহানুরের বাবা। হাঁসের সবসময় চামড়া যেটা, সেটা আগুনে ভালোভাবে ক্লিন করে তারপর হচ্ছে গিয়ে কাটাকুটি করে রান্না করি।
হাঁসের মাংস আলু দিয়ে রান্না করলাম। এই প্রথম হাঁসের যে উপরের চামড়া সবটা উঠিয়ে তারপর হচ্ছে গিয়ে রান্না করলাম।
তো আজকে ভাবলাম যে হাঁসের মাংসটা পোস্ট মানে হাঁসের চামড়াটা উঠিয়ে রান্না করি।
দেখি কেমন হয়। কালারটা অবশ্য ভালো আসতেছে, খুব ভালো আসছে আর কি।
আর এইখানে হচ্ছে গিয়ে ফ্রোজেন যে সিঙ্গারা বা পুরিগুলো নিয়ে আসছিলো, এগুলো ভেজে আমরা বিকেলবেলা একটু নাস্তা করছিলাম।
কেন? হ্যাঁ,
তো জার্মানি থেকে ভাতিজি যখন আসে আমরা সবাই একসাথে খুব আনন্দ করি, ভালো লাগে। কারণ ওর যেহেতু জার্মানিতে ফ্রেন্ড সার্কেল ছাড়া ফ্যামিলির কেউ নেই, এখানে আসলে সে অনেক খুশি হয়, আমরাও খুব আনন্দ করি একসাথে মিলে। এটা ছিল দুপুরবেলার রান্না, বাংলাদেশের চাপিলা মাছের মতো ইটালিয়ান সার্দিন ফিশটা খুব ভালো লাগে। এই মাছটা একদম চাপিলা মাছের যে ফ্লেভার ওই রকম লাগে। কাটা একদম চিবিয়ে মানে চিবিয়ে খাওয়া যায়, কাটাও তেমন লাগে না। তো ভাতিজি রান্না করলো হচ্ছে গিয়ে জুকিনি, বেগুন, টমেটো, সিম এগুলো দিয়ে কয়েকটা মাছ ভেঙে তারপর রান্না করলো। ও নিজেই রান্না করেছে এই রান্না, ও ওর হাতের রান্নাটা খুব মজা হয়েছে, অনেক ভালো লেগেছে। তেমন ঝালও হয়নি, মানে কম ঝালে রান্না হয়েছে। ওর চাচু খুব পছন্দ করেছে রান্নাটা। আর আমি হচ্ছে কি একদম ফ্রাই করলাম আর কি, যাতে গরম ভাতের সাথে খাওয়া যায়। এই ছিল আমাদের আজকের ব্লগ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।